কি সংস্কারের কাজ চলতেছে? অনেকদিন পরে হইলো, দরখাস্ত করা হয়েছিল, ইউটিউবে দেওয়া হয়েছিল, তো অনেকদিন পরে হইলো। প্রশাসন আমাদেরকে এদিকে একটু মুখ তুলে তাকাইছেন, তাহলে বোঝা যায় যে মোল্লাকান্দি সেই রাস্তা যেটা নিয়ে অনেক মানুষের অনেক দিনের আকাঙ্ক্ষা ছিল যে রাস্তাটা একটু সংস্কার করার জন্য গাড়ি আসতে চায় না, যে সংস্কারের কাজ চলতেছে সর্বস্তরের জনগণের সহযোগিতায়, যে যে মহল থেকে পারছেন সবাই আর কি চেষ্টা করছেন, যেহেতু যে সংস্কারের কাজ চলতেছে। অনেক দিন আমরা এই রাস্তাটা সংস্কারের জন্য আবেদন করছিলাম আর কি। হ্যাঁ, জি ধন্যবাদ যারা যেখান থেকেই আমাদেরকে সহযোগিতা করছেন এই রাস্তা সংস্কারের জন্য। হয়তো আমাদের জানা নাই, কিন্তু অনেক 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 ধন্যবাদ।